1886 সালের ১লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে পরম পুরুষ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভক্ত মনোবাঞ্ছা পূরণ করতে কল্পতরু রূপে আবির্ভূত হন। বর্তমানে কাশীপুর উদ্যানটি রামকৃষ্ণ মঠ এবং মিশন রূপে পরিচিত। কেন ভক্তরা ১লা জানুয়ারি দিনটিকে কল্পতরু বলে মনে করেন এবং পালন করে আসছেন সেই কথা জানতে আমাদেরকে যেতে হবে পুরাণে। হরিবংশী পুরাণে কথিত রয়েছে যে দেবতা এবং অসুররা যখন সমুদ্র মন্থন করেন সেই সময় একটি বৃক্ষ উঠে আসে মন্থনের ফলে। পরে দেবরাজ ইন্দ্রের সভায় সেই গাছটিকে স্থাপিত করা হয়। শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামার কথায় কৃষ্ণ সেই বৃক্ষটিকে মর্তে নিয়ে আসেন মানুষের মনোবাঞ্ছা পূরণের জন্য। মানব রূপে জন্মগ্রহণ করলেও রামকৃষ্ণ অবতার ছিলেন সেই কথা যখন সকলেই জেনে যান, একদিন পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কাশীপুর উদ্যানবাটিতে কয়েকজন কাছের ভক্তদের নিয়ে ঘোরাফেরা করছিলেন। সেইখানে উপস্থিত ছিলেন তার প্রিয় ভক্ত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। তখন তিনি দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত,তাকে রোগমুক্ত করে রামকৃষ্ণ সমাধিস্থ হয়ে যান। তখন ভক্তদের কাতর অনুরোধ হয় যে প্রভু, আপনি না থাকলে আমরা কিভাবে মুক্তি পাব? তখন ভক্তদের উদ্দেশ্যে রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যে আমি সকলকে উদ্ধার করতে কল্পতরু রূপে আবির্ভূত হব এই কাশীপুর উদ্যানবাটিতে। সেই থেকে ভক্তরা ১লা জানুয়ারি দিনটিকে কল্পতরু রূপে পালন করে আসছেন। কালপাথর রামকৃষ্ণ মিশন এবং মাঠেও সেই কল্পতরু উৎসব পালন করে আসছেন। সকাল থেকে ভক্তদের ভিড় শুরু হয়ে গিয়েছে কালপাথর রামকৃষ্ণ মিশন এবং মঠে। সেই ছবি উঠে এলো বাঁকুড়া EXPRESS TV-র পর্দায়। দেখুন সেখানকার চিত্র।